কাশ্মীরে জঙ্গি হানার প্রতিবাদে আজকে আমরা মিছিল করছি। কেন্দ্র সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ, তার ইন্টেলিজেন্সি ব্যর্থ, এবং সরকার যখন দেখে দেশের মধ্যে কোনো একটা আন্দোলন চলছে, সরকার বিরোধী জনমত তৈরি হচ্ছে, তখনই কোনো না কোনো সময় এই ধরনের ঘটনা ঘটে। আমাদের এটা হচ্ছে বর্ডার এরিয়া কাশ্মীর, সাধারণত আমরা জানি সেখানে প্রচণ্ডভাবে একটা প্রহরা থাকে। সেই প্রহরা কিভাবে ভেদ করে এই জঙ্গিরা ঢুকলো, আর জঙ্গিরা একটা দীর্ঘ টাইম ধরে সেখানে কার্যকলাপ চালালো। আমাদের সরকারের ইন্টেলিজেন্সি, আমাদের সরকারের প্রশাসনের যে পুলিশ বাহিনী, মিলিটারি বাহিনী, তারা জানতে পারলো না। তাহলে কিভাবে বর্ডার সিকিউরিটি ফোর্স কি কাজ করছে, সরকারের মানে যে ইন্টেলিজেন্সি যে ব্যুরো তারা কি কাজ করছে। এখানে আমরা যেটা জানতে পারছি, কাশ্মীরে অনেকগুলো চেকপোস্ট ছিল, বাইরে থেকে কেউ ঢুকতে হলে সেই চেকপোস্টগুলোতে তাদের মানে এ হতো, ছানবিন হতো, অর্থাৎ তাদের বিভিন্ন রকম চেক আপ হতো। সেখানে দেখা যাচ্ছে সেই চেকপোস্টগুলোকে তুলে দেওয়া হয়েছে। কারণটা কি, কি উদ্দেশ্যে? তাহলে কি কাশ্মীরের সব রকম সমস্যার সমাধান হয়ে গেছে, আর কোনো রকম প্রবলেম হবে না? এই উদাসীনতা দেখিয়ে টোটালি মানে যে প্রশাসনিক যে বিষয়গুলো সেইগুলো শিথিলতা করে দেওয়া এবং জঙ্গিরা যাতে সুযোগ পায়, সেন্ট্রাল গভর্নমেন্টের এরকম কোনো অভিসন্ধি আছে কিনা আমাদের সন্দেহ আছে। যাই হোক, আমাদের দেশের যে পর্যটক তারা সেখানে গিয়েছিল, তারা আঠাশ জন সাতাশ জন যেটা শোনা যাচ্ছে আঠাশ জন সম্ভবত মারা গিয়েছে। এটা অনভিপ্রেত সম্পূর্ণ ঘটনাটা দুঃখজনক এবং এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না হয় সেন্ট্রাল গভর্নমেন্ট সচেতন হোক এবং তার প্রশাসনিক ব্যবস্থাকে কঠোরভাবে সাজাক এবং যারা এই ধরনের কাজ করেছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুক প্রশাসনিকভাবে। আমরা যেটা জানতে পারছি যে বিজেপির যে মানে সংখ্যালঘু নেতা, সংখ্যালঘু মোর্চার যে নেতা, সে নাকি এর সঙ্গে যুক্ত, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। তাহলে বিজেপির সংখ্যালঘু সেলের নেতা যদি এর সঙ্গে যুক্ত থাকে, তাহলে এই ঘটনা ঘটানোর পেছনে বিজেপির হাত আছে কি আরএসএস এর হাত আছে, সেটাও স্পষ্ট হওয়া উচিত এবং এর সঠিক তদন্ত হওয়া উচিত। বিদেশি হাত থাকলে বিদেশিদের সঙ্গে সেরকম বৈদেশিক বৈদেশিক নীতির বিষয়ে আমাদের সচেতন হতে হবে, সেইভাবে প্রোটোকল তৈরি করতে হবে যাতে আমাদের বিদেশের উপর একটা যে যে রাষ্ট্র থেকে এই ধরনের জিনিস ঘটানোর প্ররোচনা চলছে তাদের উপর প্রেশার তৈরি করতে হবে, এই ধরনের ঘটনা যাতে না ঘটে, এই ধরনের নিরীহ প্রাণ যাতে না যায়, তার জন্য আমাদের আজকের প্রতিবাদ মিছিল কেন্দ্র কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের দপ্তরে এই প্রতিবাদ আমরা পৌঁছে দিতে চাই।
শুভেন্দু অধিকারী বলছে যে হিন্দু দেখে দেখে মারা হচ্ছে।
এটা শুভেন্দু অধিকারী রিসেন্ট যা করছে ওর মাথায় কাজ করছে না। ওর যে বিরোধী দলনেতা হিসাবে যা করণীয় একেবারে ন্যাক্কারজনক কাজ করছে। ভারতবর্ষের সংবিধান বিরোধী প্রতিটা কথা তিনি বলছেন। ভারতবর্ষে যেভাবে পরিবেশ উত্তপ্ত হয়, দাঙ্গা পরিবেশ তৈরি হয়, সেই ধরনের সংবিধান বিরোধী প্রতিদিন বক্তব্য দিচ্ছে এবং একটা পাগলা কুত্তা হয়ে গেছে। এর বিরুদ্ধে আমরা বলবো সরকারি ব্যবস্থা নেওয়া উচিত। সংবিধান বিরোধী যে কোনো বক্তব্য যেই দেখ তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না, নম্র সমর্থন করছে, সেটা আমরা বুঝতে পারছি না। যেই হোক, যদি এই ধরনের সংবিধান বিরোধী উস্কানিমূলক কথাবার্তা, দাঙ্গা বাজতে পারে সেরকম ধরনের কথাবার্তা বলছে, তাদের বিরুদ্ধে অবিলম্বে সরকার ব্যবস্থা নিক। শুভেন্দু বিরুদ্ধে শুভেন্দু অধিকারী আইনের ঊর্ধ্বে নয়, সংবিধানের ঊর্ধ্বে নয়। সে যদি দেখা যায় যে এই ধরনের সংবিধান বিরোধী কথাবার্তা বলছে, উস্কাচ্ছে, মানুষে মানুষে দাঙ্গাবাদি দেওয়ার প্ররোচনা দিচ্ছে, তার বিরুদ্ধে ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া উচিত আমরা মনে করছি।
শুভেন্দু অধিকারী এত সংবিধানের বিরুদ্ধে কথাবার্তা বলছে, রাজ্য সরকার কেন ব্যবস্থা দিচ্ছে?
নম্র সমর্থন। রাজ্য সরকারের তো অনেক রকম ফল্ট আছে। এই মুহূর্তে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, তারা রাস্তায় আন্দোলন করছে। আবার আগামী প্রাইমারি স্কুলের নিয়ে আবারও একটা রায় আসতে চলেছে। রাজ্য সরকার তো বিভ্রান্ত, কি করবে, পাগল হয়ে গেছে, বুঝতে পারছে না। যার কারণে অন্যায় করে যাচ্ছে একের পর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে, নিজে অন্যায়কারী, সুতরাং অন্যায় যারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। নম্র সমর্থন করছে যাতে উত্তেজনা বজায় থাকে। প্রকৃত মানুষের যে দাবি, যে চাকরি বাকরি নিয়ে যে আজকে মানুষ যে পরিস্থিতির মধ্যে পড়েছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আজকে এতদিন ধরে চাকরি করে বউ বাচ্চা নিয়ে তাদের সংসার চালাবে কিভাবে, রাস্তায় বসে কান্নাকাটি করছে। এই যে বৃহত্তর একটা অন্যায়, এই অন্যায় সরকার সম্পূর্ণ দায় তার, রাজ্য সরকারের দায়। সেই দায় থেকে যাতে মানুষ খানিকটা মুখ ঘোরাতে পারে, এই ধরনের উত্তেজনা তৈরি হলে খানিকটা পরিবেশ শিথিল হতে পারে, এই কারণে।
ভাববো আমার ভাইয়ের খুনিদের সাথে তারা বকলের হাত মিলিয়ে আছে। আমরা ভাববো, ভাবাতে বাধ্য করছে, কারণ আমার বাড়ির সন্তান আমাদের হুগলি, আমাদের বাংলার একাধিক সেনা শহীদ হয়েছিল পুলওয়ামাতে, এখনো বিচার পেল না, তার পরিবার পেল না, আমরাও বিচার পেলাম না, দেশ বিচার পেল না, ইনসাফ পেল না। তো এটা আমার মনে হচ্ছে পুলওয়ামাতে যারা অ্যাটাক করেছিল, যারা যুক্ত আছে, হয়তো এই ঘটনাতে তারা যুক্ত আছে। সুতরাং সত্য উদ্ঘাটন হোক, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা হোক। আজকের এই প্রোগ্রাম এখানে আমরা সমাপ্ত করছি। যারা এসেছেন তাদেরকে বলবো ধীরস্থির ভাবে যেমন এসেছেন এখান থেকে ফিরবেন, বাড়ি যাবেন। প্রশাসনের বন্ধুদেরকে একদম ধন্যবাদ না জানিয়ে থাকতে পারছি না। যদিও আমাদের এটা পার্ক সার্কাস পর্যন্ত ছিল, এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তারা আমাদেরকে আমাদেরকে একটা সাজেস্ট করলেন। আমাদের আলোচনার ভিত্তিতে আমরা আমাদের এই প্রতিবাদ মিছিলের রাস্তাটাকে আমরা ছোট করেছি, আলোচনার ভিত্তিতেই হয়েছে, কারণ তারাও নিশ্চিতভাবে তাদের কাছেও কিছু ইন্টেলিজেন্স ইনপুট থাকে, সেটা মাথায় রেখে আমাদেরকে কিছু প্রস্তাব দিয়েছিল। সে প্রস্তাবটা মাথায় রেখে আমরা এখানে সমাপ্ত করেছি। আমাদের এই জন্য প্রশাসনের যা কর্তারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। পরিশেষে বলি, এই পুলওয়ামার যে পঁচিশের অধিক মাই আমার পরিবারের মানুষ মারা গিয়েছে, তাদের প্রতি আমরা আমরা এক মিনিট একটা নীরবতা পালন করবো তাদের জন্য। তাদেরকে শ্রদ্ধা জানা শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের স্মৃতিতে। যে সমস্ত পরিবার তাদের পরিবারের লোক হারা হয়েছে, সে পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। যারা আক্রান্ত হয়েছে দ্রুত তাদের সুস্থতা কামনা করছি এবং কাশ্মীরের পরিস্থিতি স্বাভাবিক হোক, আবার সেখানে সারা রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ, বিদেশের মানুষ পর্যটন কেন্দ্র হিসেবে যেভাবে যাচ্ছে সেখানে যাক, সেখানকার মানুষের মানুষজন তথা দেশের মানুষজন আর্থিকভাবে স্বাবলম্বী হোক, এটা আমরা চাই। আমরা এখানে এক মিনিট আমাদের দেশের, আমাদের পরিবারের, আমাদের বাড়ির যে সমস্ত ভাইদেরকে এই বর্বরেরা, ওই খুনিরা, ওই সমাজ বিরোধীরা খুন করলো, অর্থাৎ আমাদের পরিবারের লোকজনের প্রতি আমরা এক মিনিটে একটা নীরবতা পালন করবো। টাইমটা আপনি কাছে আছেন, যারা বসে আছেন সব উঠে পড়ুন, শুরু করুন। নীরবতা নীরবতা পালনের ডাইরেকশন দিচ্ছেন আমাদের দলের অন্যতম নেতৃত্ব, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি সম্মানীয় তাপস চ্যাটার্জি ব্যানার্জি মহাশয়।
আপনারা চেয়ারম্যানের।
হ্যাঁ তো ওই ওই তাই তো। এই দেবে না এখন, দেবে না, দেবে না। আরে যা আছে যা, এখন নিচ্ছে মিডিয়ার বড় বড় নেবে। এ ওই যে দিনেশ চালু করে রাখ অটোমেটিক, ভিডিও পাবি না এখন। মালিক, এ মালিকের নেবে।